আপনি কি জানেন হোয়াটসঅ্যাপে শুধু অডিও আর ভিডিও কল নয়, লাইভেও কথা বলা যায়? শুধু এই সেটিংসটি নয়, আজ দেখাবো আরও কিছু সিক্রেট ট্রিক্স যেগুলো নব্বই পার্সেন্ট মানুষ জানেই না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে সবচেয়ে ইন্টারেস্টিং সেটিংস। প্রথম সেটিংস, লাইভ কল। হ্যাঁ, একেবারেই সত্যি, হোয়াটসঅ্যাপে আপনি লাইভে কথা বলতে পারবেন। কিভাবে করবেন? কোনো কন্ট্যাক্টে ঢুকে কল বাটনটা চাপ দিয়ে ধরে রাখুন, একটা পপ আপ আসবে। অন্যজন যদি জয়েন দেন, তখনই শুরু হবে লাইভ কল। এই ফিচারটা এখনও খুব কম মানুষ জানে। দ্বিতীয় সেটিংস, সিকিউরিটি চেক। এবার আসি সিকিউরিটির দিকে। আমাদের অনেকেই জানি না আমাদের হোয়াটসঅ্যাপ অন্য কেউ চালাচ্ছে কিনা। চেক করা খুব সহজ। হোয়াটসঅ্যাপে তিন ডট মেনুতে যান, সেখানে ক্লিক করুন লিঙ্কড ডিভাইসেসে। যদি কোনো অচেনা ডিভাইস দেখা যায়, সাথে সাথে লগ আউট করে দিন। অন্তত মাসে একবার হলেও এই সেটিংস চেক করবেন, এতে আপনার অ্যাকাউন্ট একদম সেফ থাকবে। তৃতীয় সেটিংস, অচেনা নাম্বারের কল ব্লক। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে গেলে যে কেউ কল দিতে পারে, কিন্তু আপনি চাইলে এই বিরক্তি এড়াতে পারবেন। প্রাইভেসি সেটিংসে যান, তারপর কলস অপশনে গিয়ে অন করুন সাইলেন্স আননোন কলার্স। এখন থেকে শুধু আপনার কন্ট্যাক্ট লিস্টে থাকা লোকেরাই আপনাকে কল দিতে পারবে। অচেনা কলারদের কল সাইলেন্ট হয়ে যাবে। তো এই ছিল হোয়াটসঅ্যাপের তিনটা সিক্রেট সেটিংস। একটা আপনাকে দেবে লাইভ কলের মজা, একটা রাখবে আপনার অ্যাকাউন্ট সুরক্ষিত, আরেকটা বাঁচাবে অচেনা কল থেকে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন কোন সেটিংসটা আপনার কাজে লাগলো, আর অবশ্যই শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। এমন আরও টেক টিপস পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।